দর্শক মন্ডলী, আপনারা বিশ্বে যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা জানেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বিশ্বের একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী। অত্যন্ত জনপ্রিয়তা এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 2015 সালে যিনি কানাডার সরকারের আসনে, প্রধানমন্ত্রীর আসনে আসীন হন, সেই জনপ্রিয় একজন রাজনীতিবিদ যার জনসমর্থন তলানিতে ঠেকেছে এবং প্রচণ্ড চাপের মুখে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আমরা দেখেছি তিনি যখন পদত্যাগের ঘোষণা দেন, ঠিক সেই সময় তার বিরুদ্ধে তার নিজস্ব রাজনৈতিক দল লিবারেল পার্টির নীতি নির্ধারকদের একটি বৈঠক চলতেছিল। সেই বৈঠকে সিদ্ধান্ত কি হবে এমনটি জাস্টিন ট্রুডো আগে থেকে আঁচ করতে পেরেছিলেন, যার কারণে সেই বৈঠকটি শেষ হওয়ার আগেই জাস্টিন ট্রুডো তার দলীয় প্রধানের পদ থেকে এবং কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা প্রদান করেন। আমরা দেখেছি কানাডার সমস্ত রাজনৈতিক দল, তার মধ্যে বৃহৎ শক্তিশালী যে দলটি কনজারভেটিভ দল, লিবারেল পার্টি সহ অন্যান্য সকল পার্টিগুলি জাস্টিন ট্রুডোকে তার পদ থেকে সরে যেতে বলেছেন এবং দাবি তুলেছেন যেন জাস্টিন ট্রুডো পদত্যাগ করেন। এমন একটি অবস্থার মধ্য দিয়ে যখন তার নিজের দল লিবারেল পার্টির নেতৃবর্গ, লিবারেল পার্টির এমপি, তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে, দানা বেঁধেছে, ক্ষোভ সৃষ্টি হয়েছে, বিদ্রোহ সৃষ্টি হয়েছে এবং তার নিজের দল থেকে জাস্টিন ট্রুডোকে যখন পদত্যাগ করতে বলেছেন, এরকম একটি অবস্থার মধ্য দিয়ে চাপটি আরো ব্যাপক চাপে সংগঠিত হয়েছে। ঠিক এরকম একটি অবস্থার মধ্যে জাস্টিন ট্রুডো তার পদত্যাগের ঘোষণা দেন। আমরা দেখেছি এই পদত্যাগের বিষয়ে আরো যে বিষয়টি, দুটি বিষয় জটিল হয়েছে, তার মধ্যে একটি ছিল সম্প্রতি, অর্থাৎ ঠিক এক সপ্তাহ আগে উপপ্রধানমন্ত্রী কানাডার এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তিনি পদত্যাগ করেন। সেই পদত্যাগের কারণটি ছিল জাস্টিন ট্রুডো যে ছিল তার একসময় খুব বিশ্বস্ত এবং সেই বিশ্বস্ত মানুষটির সাথে যখন তার মতবিরোধ দেখা দিয়েছে, একটি পদ পরিবর্তন, নিম্ন এবং উচ্চ পর্যায়ের এই বিষয়টি যখন সামনে এসেছে, তেমন একটি পরিস্থিতিতে এই অর্থমন্ত্রী এবং সাবেক উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড মাত্র এক সপ্তাহ আগে পদত্যাগ করেছেন।
এরই মধ্যে বিগত কয়েক মাসে কয়েকবার জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এসেছে, কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায়, ব্যাপক ভোট না পাওয়ায় ওই অনাস্থা প্রস্তাব গৃহীত হয়নি, কিন্তু এসেছে কয়েকবার। তো এরকম একজন জনপ্রিয় একটি প্রধানমন্ত্রীর এইরকম বিদায়ের কারণগুলি কি, সেটিকে আমাদের একটু সমীকরণ করা প্রয়োজন, যার জন্য আমরা আজকে আমাদের এই আলোচনাটি একটু একটু বিশদভাবে দেখতে চাই যে কেন জাস্টিন ট্রুডোর এত জনপ্রিয়তা এত তলানিতে এসে ঠেকেছে। তার মধ্যে আমরা যেটি দেখতে পাই, বিগত কয়েক বছর যাবৎ এই সরকারটি, জাস্টিন ট্রুডোর সরকারটি প্রচণ্ড রকম একটি অর্থনৈতিক চাপের মধ্যে ছিল এবং কানাডিয়ান নাগরিকরা, কানাডায় বসবাসরত মানুষগুলি তাদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে খুবই সচেতন। এই অর্থনৈতিক অবস্থাটি যখন খুব খারাপের দিকে যাচ্ছে, ঠিক তখনই এই ক্যানাডিয়ানদের মধ্যে এক ধরনের সন্দেহ, এক ধরনের অবিশ্বাস, এক ধরনের ভীতিকর একটি পরিস্থিতি কাজ করেছে। সেই জায়গাটিতে আরেকটি বড় ঘটনা যেটি ছিল এই লিবারেল পার্টির অর্থাৎ ট্রুডো সরকারের ইমিগ্রেশন নীতির একটি কারণ। ইমিগ্রেশন নীতির কারণে ভিসা শিথিল করার জন্যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে মানুষ কানাডার ভিসা নিয়েছে, ট্যুরিস্ট ভিসা নিয়েছে, ব্যবসা ভিসা নিয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন রকম ভিসা নিয়েছে। আমরা দেখেছি যারা স্টুডেন্ট হিসাবে ভিসা নিয়েছে, এই স্টুডেন্ট ভিসায় এসে তারা কানাডাতে তারাও রেফিউজি ক্লেম করেছে। অর্থাৎ বিগত 2টি বছরের মধ্যে ব্যাপক একটি জনগোষ্ঠী কানাডায় ঢুকে পড়েছে। এই জনগোষ্ঠীটি ঢোকার কারণে তারা ঢুকতে পেরেছে ইমিগ্রেশন নীতির শিথিলতার কারণে। ভিসা প্রাপ্তির ক্ষেত্রে যে যে কঠিন অবস্থানটি ছিল, যে জটিল বিষয়গুলি ছিল, যে ধরনের প্রমাণাদি পর্যবেক্ষণ করে ভিসা দেওয়া হতো, সেটিকে যখন এআই দিয়ে করা হলো, ফিজিক্যাল মানুষের জায়গায় এআই দিয়ে করা হয়েছে, সেক্ষেত্রে এই ভিসাগুলি যারা পেয়েছে তাদের প্রাপ্তিতে অনেক সহজ হয়েছে। এটি হচ্ছে লিবারেল সরকারের ইমিগ্রেশন নীতির একটি বিষয় এবং এই নীতিটি লিবারেল সরকারের জন্য একটি কাল হয়ে দাঁড়িয়েছে। জাস্টিন ট্রুডোর এই নির্ধারিত সময়ের আগে পদত্যাগের ঘোষণাটি তারই ফসল, তারই ফলাফল। আমরা দেখেছি যখন এই জনগোষ্ঠী, একটি বৃহৎ জনগোষ্ঠী এদেশে এসেছে, যাদের কথা ছিল তারা ভিজিট ভিসা এসছে, ভিজিট ভিসা শেষ করে চলে যাবে, বা স্টুডেন্ট ভিসা এসছে, তারা স্টুডেন্ট লেখাপড়া শেষ করে চলে যাবে, সেই জায়গাটিতে একটি নির্ধারিত সময় অর্থাৎ 2 বছরের মধ্যে এত ব্যাপক একটি জনগোষ্ঠী কানাডায় ঢুকে পড়াতে মানুষের যে চাপটি বৃদ্ধি পেয়েছে, এই চাপটির ফলে জনজীবনের খরচ বৃদ্ধি হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি পরিলক্ষিত হয়েছে সারা বিশ্বব্যাপী। কিন্তু যেখানে সরবরাহ কম, চাহিদা বেশি, সেখানে সংকট দেখা দিবে চাহিদার ক্ষেত্রে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে। এটাই হচ্ছে ইকোনমিক্সের একটি অংশ। আমরা দেখেছি আবাসিক সংকট। আবাসিক সংকটটা হচ্ছে এমন যে যেখানে স্বাভাবিকভাবে 100 মানুষ বসবাস করত যে এলাকাতে, সেখানে এখন তার ডাবল 200-250 মানুষ বসবাস করছে। আমরা দেখেছি রেন্টাল মার্কেট খারাপ হয়ে গেছে। যে বাড়ি ভাড়াটি আগে ছিল 500 টাকা, 600 টাকা, সেটি এখন 1200-1300 টাকা, অর্থাৎ ডাবল আপ হয়েছে। কোথাও কোথাও কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশিও হয়েছে। এই যে যে উদ্ভূত পরিস্থিতি, এর পাশাপাশি স্বাস্থ্য খাতে, হেলথ ইস্যুতে একটি বড় ধরনের চাপ সৃষ্টি হয়েছে, যেখানে কানাডার যে জনগোষ্ঠী ছিল সেই জনগোষ্ঠীর জন্য যে চিকিৎসা ব্যবস্থা, যে চিকিৎসক এবং যে চিকিৎসা সেবা, ঔষধ সরবরাহ ছিল, সেটি বৃদ্ধি পেয়েছে দেড় গুণ, ডাবল কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো জায়গায়। সো মেডিকেল ক্ষেত্রে এই যে যে চাপ, হাউজিং ক্ষেত্রে যে চাপ, রেন্টাল মার্কেটে যে চাপ, জব মার্কেটে যে চাপ, লোক বেড়েছে, জবের সরবরাহ বৃদ্ধি হয়নি, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হয়নি। এই কারণগুলিতে সংকট ঘনীভূত হয়েছে এবং এই সংকটটি মোকাবেলা করতে জাস্টিন ট্রুডো ব্যর্থ হয়েছে, যার কারণে কানাডার বসবাসকারী জনসাধারণের মধ্যে একটি হতাশা বিরাজ করেছে, একটি ক্ষোভ, ট্রুডো বিরোধী একটি ক্ষোভ বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমরা দেখেছি তার বিরুদ্ধে যে অভিযোগগুলি এসছে তার মধ্যে একটি হচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে ট্রুডো চলতে পারেননি, যার কারণে জনগণ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এই জীবনযাত্রার খরচে যোগান দিতে কানাডিয়ানদের যখন নাভিশ্বাস উঠেছে, ঠিক এরকম একটি সময়, এরকম একটি চাপ কানাডার সরকার প্রধান জাস্টিন ট্রুডো মোকাবেলা করতে পারেননি। আমরা দেখেছি তার বিরুদ্ধে আনীত আরও যে কয়েকটি অভিযোগ, সেটি হচ্ছে তিনি বড় যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলি তিনি ফুলফিল করতে পারেননি। কানাডাকে বাদ দিয়ে তিনি বহির্বিশ্ব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন একটি সময়, যে সময়ে কানাডার পার্লামেন্টে তার থাকার কথা ছিল, যখন সংসদ অধিবেশনে তার দিক নির্দেশনা দেওয়ার কথা ছিল, ব্যাখ্যা দেওয়ার কথা ছিল, সেই সময়টি তিনি বহির্বিশ্ব, যুদ্ধকালীন সময়, আপৎকালীন সময় বহির্বিশ্বের এই সমস্যাগুলি নিয়ে অনেকটা ব্যস্ত ছিলেন, যার কারণে তিনি কানাডার প্রতি অতটা মনোযোগ দিতে পারেন নাই। এটিও তার এই ব্যর্থতার জন্য একটি কারণ। আমরা এখন দেখেছি যে জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী ছিলেন, 2015 সালে ব্যাপক জনপ্রিয়তা নিয়ে উনি এসেছিলেন। জনপ্রিয়তা হারিয়ে প্রচণ্ড চাপের মুখে উনি ক্ষমতা ছাড়তে ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে ট্রুডোর শাসন আমলের 9 বছর শাসন আমলের অবসান করতে যাচ্ছে। জাস্টিন ট্রুডো কানাডার গভর্নর জেনারেলকে অনুরোধ করেছিলেন যেন 24শে মার্চ পর্যন্ত সংসদকে স্থগিত করা হয়। সংসদটি স্থগিত করেছেন গভর্নর জেনারেল 24শে মার্চ 2025 পর্যন্ত। এর মধ্য দিয়ে কানাডাতে সংসদের কার্যকারিতা ওই তারিখ পর্যন্ত আর রইল না। এদিকে Justin Trudeau liberal, Canada liberal দলের প্রধান নেতা ছিলেন। তিনি দলীয় প্রধানের পদ থেকে এবং প্রধানমন্ত্রীর পদ থেকে একই সাথে সরে যাচ্ছেন। কানাডার সংবিধান অনুযায়ী লিবারেল পার্টির একজন নেতাকে নির্বাচন করা হবে। সেই নির্বাচন করতে গেলে 90 দিন সময় পাবে এই দলটি।
নেতা নির্বাচনের আগ পর্যন্ত এই সময়টি জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এরপর নবনির্বাচিত দলীয় প্রধানের কাছে ক্ষমতা দিয়ে তিনি পদত্যাগ করবেন। এখানে একটি জটিলতা রয়েছে যে এই 90 দিনের মধ্যে যদি লিবারেল পার্টি তার নেতা নির্বাচনে ব্যর্থ হন, তাহলে 24শে মার্চের পরে গিয়ে যে সংসদ অধিবেশনটি বসবে, সেই অধিবেশনে আইন এবং নিয়ম অনুযায়ী জাস্টিন ট্রুডোর থাকার কথা। কিন্তু যেহেতু উনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন, ওনার বিরুদ্ধে ক্ষোভ রয়েছে, অসন্তোষ রয়েছে, দাবি রয়েছে, চাপ রয়েছে, যে চাপের মধ্যে উনি ক্ষমতা থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন, থাকছেন না, সেই জায়গাটিতে উনি যদি তখন সংসদে যান তাহলে কি হতে পারে? তাহলে তার বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব আসতে পারে এবং সেক্ষেত্রে তিনি যে স্বেচ্ছায় সরে গিয়েছেন সেই জায়গাটি আর থাকছে না, তখন থাকছে যে ওনাকে পদত্যাগে বা সরে যেতে বাধ্য করা হয়েছে অনাস্থা প্রস্তাব গ্রহণের মধ্য দিয়ে। সো এটি উনি করবেন না বিধায় উনি আগে থেকেই স্বেচ্ছায় সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন, পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আমরা আশা করব লিবারেল পার্টি এই সময়ের মধ্যে তার নেতা নির্বাচন করবে এবং নির্বাচনী প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়াটি হচ্ছে যারা এই নেতা নির্বাচনে ইচ্ছুক ওনারা ওনাদের ইচ্ছা ব্যক্ত করবেন। ওনারা নেতা নির্বাচিত হলে কিভাবে দলকে পরিচালনা করবেন, কিভাবে দেশকে পরিচালনা করবেন, তাদের আদর্শ, নীতি, নির্বাচনী ইশতেহার এগুলি উনি ব্যাখ্যা করবেন। এই ব্যাখ্যা যদি সবার কাছে গ্রহণযোগ্য হয়, সবাই যদি স্যাটিসফাইড হয়, তাহলে ন্যাশনাল কনভেনশনের মাধ্যমে লিবারেল পার্টির নেতা নির্বাচন করা হবে। আমরা দেখেছি এ পর্যন্ত এই নেতায় যারা আসতে পারেন তাদের যে নামগুলি এসেছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং আগে যার নাম এসেছেন উনি হচ্ছেন মার্ক কার্নি। মার্ক কার্নি একসময় ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ড, অর্থাৎ একই সময়ে দুটি দেশের দুটি ব্যাংকের গভর্নর ছিলেন। অত্যন্ত যোগ্য একটি ব্যক্তি। অনেকে মনে করেন যে উনি হচ্ছেন এই ক্রান্তি লগ্নে দেশের এবং দলটির হাল ধরতে পারেন। এর বাইরে যার নাম এসছে তিনি হচ্ছেন সাবেক উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। ওনার নাম আসছে দ্বিতীয় পর্যায়ে। উনি লিবারেল পার্টির নেতা এবং কানাডার প্রধানমন্ত্রী যদি নির্বাচিত হন, উনি হতে পারেন। এছাড়া যার নাম এসছে, আন্তঃবিষয়ক যিনি মন্ত্রী বর্তমানে রয়েছেন ডোমিনিক লাব্লাঙ্ক। এছাড়া রয়েছেন শিল্প এবং বাণিজ্য মন্ত্রী মিস্টার শ্যাম্পেইন, নাম রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মেলানি জুলি এবং আরও অনেকের। এরই মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হিসাবে ক্যানাডিয়ানরা যাদেরকে মনে করছেন বলে তাদের অভিমত ব্যক্ত করেছেন, তিনি হচ্ছেন মার্ক কার্নি। বাংলাদেশে, দুঃখিত, এই কানাডার বর্তমান প্রেক্ষাপটে, অর্থনৈতিক প্রেক্ষাপটে যিনি সবচাইতে ভালো ভূমিকা রাখতে পারবেন কানাডার ইকোনমিকে ডেভেলপ করার জন্যে, এই রাজনৈতিক ক্রাইসিস মোকাবেলা করার জন্যে এবং বিরোধী যে দলটি রয়েছেন কনজারভেটিভ, এই কনজারভেটিভ দলের মোকাবেলা করার জন্যে মার্ক কার্নি অত্যন্ত যোগ্য বলে অভিমত ব্যক্ত করেছেন অনেকেই। আসছে আগামী 20শে অক্টোবর কানাডার সাধারণ নির্বাচন। এই নির্বাচন একটি বড় ধরনের পরিবর্তন আসবে কানাডার ইতিহাসে এবং অর্থনীতিতে, ইমিগ্রেশন নীতিতে, এমনটি ভাবছেন অভিজ্ঞজন। আমরা আশা করব লিবারেল পার্টি তার সুযোগ্য নেতা খুঁজে পাবে। এরই মধ্যে দিয়ে কানাডার আর্থ সামাজিক, ইমিগ্রেশন সংক্রান্ত, হাউজিং সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত, জব মার্কেটের জব ক্রিয়েট করার যে বিষয়টি রয়েছে, এটি দিয়ে কানাডার নাগরিকদের স্বাভাবিক জীবনযাত্রা সুন্দর হবে, সফল হবে, এমনটি প্রত্যাশা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ।